নমস্কার বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি তোমরা সকলে ভালো আছো ও সুস্থ আছো। আমার নতুন একটা ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। আজ হচ্ছে সোমবার আর এখন বাজে ঠিক সাতটা। এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে আমার নতুন একটা ব্লগ শুরু করলাম। ঘুম থেকে উঠে আগে আমি হেঁটে নিয়েছি সকালে। হেঁটে নেবার পরে একেবারে ব্রাশ করে ঘরে চলে এসেছি। ঘরে এসে বিছানাটা আগে গুছিয়ে নিচ্ছি। আর আজকে না বেড কভারটা চেঞ্জ করলাম, অনেক দিন হয়েছে ওই বেড কভারটা পাতা ছিল, তো আজকে তাই ওই বেড কভারটা কাচবো বলে আর নতুন একটা বেড কভার পাতবো বলে তো ওটা চেঞ্জ করে এই বেড কভারটা পেতে নিচ্ছি। আর জানো তো বন্ধুরা, এখন আমাকে দেখে মনে হচ্ছে না কতটা সুস্থ আর কতটা ভালো, কিন্তু একদমই না। মানে প্রত্যেকটা দিন আমার যে এত কষ্ট করে যাচ্ছে এখন, মানে একদমই বলার বাইরে। যবের থেকে আমার আট মাস পড়েছে, মানে আট মাসের দু তিন দিন পরের থেকে একটা দিনও আমার ভালো যাচ্ছে না। মানে কোনো দিন আমার শরীরটা একদমই ভালো থাকে না। মানে কোনো দিন যদি সকালের দিকটা ভালো থাকে তো ঠিক বিকেলের পরের থেকে শরীরটা খারাপ করা শুরু করে দেয়। আর এখন কোনো দিনই রাত্রেবেলা আমার ঠিক করে ঘুম হচ্ছে না। মানে সকাল দিক থেকে আমাকে দেখে মনেই হয় না যে আমার শরীর কিছু খারাপ করে, ঠিক যখন বিকেল হয়ে যায় তারপরের থেকেই না শরীরের মধ্যে মানে শরীরটা এতটা দুর্বল লাগে, কোনো কিছু করতে ইচ্ছে করে না। যেখানে বসে থাকি তো মানে ওইখানেই বসে থাকতে ইচ্ছে করে, আর ভালো লাগে না কোনো কাজ একটুখানি করতে। আর যেহেতু আমার রাতে এখন একদমই ঘুম হচ্ছে না, তো ওর জন্য কি হয় বলো তো, সারাটা রাত ওই জেগেই কেটে যায়। মানে সারাদিন বসে থাকি রাত্রেবেলা বা একটু ফোন ঘাঁটি, এই করে করেই আমার রাতটা কেটে যায়। আর সকাল দিক থেকে না, ঠিক সকাল থেকে বারোটা কি একটা পর্যন্ত আমি সমস্ত কাজ করতে পারি, মানে যা যে কোনো কাজ করতে পারি, ভালো লাগে, সবার সাথে বসে থাকতে ইচ্ছে করে বা গল্প করতে ইচ্ছে করে। ঠিক যখনই দুপুর হবে আর কোনো কিচ্ছু করতে ইচ্ছে করে না।
আর এখন না আমি কেমন খিটখিটে হয়ে গেছি, কেউ যদি ভালো কথাও বলছে সেটাও আমার এখন আর ভালো লাগে না। সবার সাথে খুব অল্পতেই আমি রেগে যাচ্ছি, জানি না কেন এমন হচ্ছে আমার সাথে। এই জিনিসগুলো কি তোমাদের সাথেও হয় যে শরীরটা এতটাই খারাপ লাগে? এদিকে দেখো আমার বিছানা গোছানো হয়ে গেছে, আর আমি ঘরটা ঝাড় দিয়ে নিয়েছি। ঝাড় দেওয়ার পরে আবার হচ্ছে ঘরটা মুছে নেব। জানো তো বন্ধুরা, এখন বুঝতে পারছি যে মা হওয়াটা অতটাও সহজ কথা না, অনেক কষ্ট, অনেক ধৈর্যের ব্যাপার। আগে মা বলতো, যেদিন আমাদের মতন মা হবি সেই দিন বুঝবি, তার আগে কখনো বুঝবি না মা জিনিসটা কি। এটা কিন্তু একদম সত্যি কথা, মা হবার কষ্টটা একজন নারী বুঝতে পারে। আর একজন দিদিভাই আমাকে জিজ্ঞেস করেছে যে আমার এখন কত মাস চলছে। তো দিদিভাই আমার এখন আট মাস চলছে, আর উইক হলে যদি উইক যদি ধরো তাহলে হচ্ছে উইকলি হলে আমার হচ্ছে বত্রিশ উইক চলছে। আর একজন দাদা বলেছে যে সব কিছু ঠিক হয়ে যাবে আর তুমিও ভালো হয়ে থা ভালো হয়ে যাবে। তো thank you দাদাভাই, আর আশীর্বাদ করো যেন সব কিছু সুস্থভাবে ঠিক হয়ে যায়। ঘর মোছা এদিকে আমার হয়ে গেছে, আর কিছু বাসন আছে আর কয়েকটা জামা প্যান্ট আছে যেগুলো ভিজিয়ে দেব, তারপরে হচ্ছে স্নান করে নেব। অনেকটা বেলা হয়ে গেছে, তখন মনে হয় প্রায় ওই এগারোটা সাড়ে এগারোটা বেজে গেছিলো, তো তার জন্য একটু তাড়াতাড়ি করেই করছিলাম। এই যে সকালবেলা চা খেয়েছিলাম, চা খেয়ে না আর বাসনগুলো ধোয়া হয়নি। আমি তো মাকে বললাম তুমি রেখে দাও, আমি ধুয়ে দেবো। তার জন্যই আজকে অনেকটা বেলা হয়ে গেছে, আর কোনো কাজই হয়নি। আর আমার শরীরটাও ভালো লাগছিল না, তাই আমি খুব আস্তে আস্তেই কাজগুলো করছিলাম। আর এদিকে বাসনগুলো ধুয়ে নিচ্ছিলাম। মা বললো যে আমি করে দিচ্ছি, আমি বললাম তুমি তো প্রত্যেক দিন করো, আমি আজকে বাসনগুলো ধুয়ে জামা প্যান্টগুলো ভিজিয়ে দিচ্ছি, তুমি শুধু। মা তো সব সময় সব কাজগুলো নিজের হাতেই করে, তো তাই জন্য আমি বলছি কি না করে দিই আমি, তাহলে একটু তাড়াতাড়ি কাজগুলো হবে। আর তুমি তো সব সময় করো, সমস্ত কাজই করো, একটা দুটো কাজ আমি করে দিলে এমন কোনো ক্ষতি হয়ে যাবে না। তো এদিকে আমার বাসন ধোয়া হয়ে গেছে, আর কাপড়গুলো ভিজিয়ে দেবো। মা বলেছে যে সার্ফটা একটু কম হবে, আর একটু সার্ফ, যেহেতু একটা প্যাকেট ছিল, বলছে আর একটু সার্ফ নিয়ে নে। তো আমি বললাম থাক লাগবে না, এটুকুতেই হয়ে যাবে, মাত্র তো দু থেকে তিনটে জিনিস, এইটুখানি বললাম। কিন্তু পরে দেখছি কি যে সার্ফটা সত্যিই কম হয়েছিল। তো আমার একটা নাইটি ছিল, আর ওই যে বেড কভার আজকে সকালবেলা উঠিয়েছিলাম, তো সেটাই কী করলাম ধুয়ে দিয়েছি।
সমস্ত জামা প্যান্ট ভিজিয়ে এবারে স্নানটা করে নেব। যেহেতু অনেকটা বেলা হয়ে গেছে, তো তার জন্য আর দেরি করব না, স্নানটা করে নিচ্ছি। স্নান করে এসে আমার প্রত্যেক দিনের কাজ হচ্ছে তুলসী মন্দিরে জল দেওয়া আর হচ্ছে আর হচ্ছে গীতা পড়ে নেওয়া। এই টাইমে নাকি সবাই বলে যে একটুখানি গীতা পড়তে, তারপরে হচ্ছে সবসময় ঠাকুরের নাম জপ করতে। তো সেটাই আমি চেষ্টা করি যে প্রত্যেক দিন গীতাটা পড়ে নিতে। দুপুরে খাওয়া দাওয়া হয়ে গেছে, খাওয়া দাওয়ার পরে একটু শুয়েছিলাম। যতই হোক শুয়ে থাকলেও না কেন জানি না আমার ঘুম হয় না, না রাতে ঘুম হচ্ছে না দিনের বেলা ঘুম হচ্ছে। ওই শুয়ে থাকলে একবার এপাশ একবার ওপাশ করেই আমার পুরো দুপুরটা চলে যায়, মানে দু এক ঘন্টা আমার এই করেই চলে যাচ্ছে। তো শোয়ার থেকে উঠে গেছি, উঠে গিয়ে এবারে হাত মুখগুলো একটু ধুয়ে এসেছি। বিকেলবেলায় কী হয়, স্নান তো করা যায় না, এত গরম, তারপরে আমি তো আর স্নান করতে পারবো না, স্নান করলেই ঠান্ডাটা লেগে যাবে। তো ওর জন্য সকালবেলা একবার স্নান করি, মানে ওই দশটার মধ্যে স্নানটা করে নিই, আর হচ্ছে বিকেলবেলা একবার কি গা হাত পাগুলো একটু ধুয়ে নিই আর নাইটিটা চেঞ্জ করে নিই। কিন্তু আজকে আর নাইটিটা আমি সেভাবে চেঞ্জ করলাম না। তো আজকে ওই গা হাত পা শুধু মুখটা ফ্রেশ ওয়াশ দিয়ে ধুয়ে এসেছি, আর হচ্ছে গা হাত পাগুলো হালকা একটু ধুয়ে এসেছি। আর আগে জানো তো বন্ধুরা, আমি কখনোই না এভাবে বিকেলবেলা চুল বাঁধতাম না, মানে এরকমভাবে পরিপাটি হয়ে থাকতাম না। আগে নর্মালি যেরকম সারাদিন থাকতাম সেরকমই একবেলায় হয়তো চুল বাঁধতাম, আবার রাত্রেবেলা যদি মন ভালো থাকতো বা মন চাইতো তাহলে বাঁধতাম। কিন্তু বিয়ের পর পর না হাজব্যান্ড প্রত্যেক দিন বলতো যে এভাবে তুমি কেন থাকো, একটু সেজে গুজে থাকতে পারো। তো ওর জন্যই না আমি বেসিক্যালি এভাবে থাকি, একটুখানি রেডি রেডি হয়ে থাকি। যতই হোক ও যেটা পছন্দ করে সেটা আমার করাটা উচিত। তো দেখো চুল টুল বাঁধা হয়ে গেছে, আর একটুখানি বিকেলবেলায় হেঁটে নিচ্ছি। আর আজকের মতন ব্লগ ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমাদের যদি আমার ভিডিওগুলো ভালো লাগে আমার পাশে থেকো আর সাথে থেকো। আর কে কোথা থেকে ভিডিওগুলো দেখছো একটুখানি কমেন্ট করো।